আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমার মতো যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য। জায়গাটা হলো শেরপুর জেলা, ঝিনাইগাতি উপজেলা। এটা হলো গজনির রাস্তা। খুবই সুন্দর, দেখতে ভালো লাগে। চতুর্দিক দিয়ে গাছ গাছালি, পাহাড় পর্বত, অনেক সুন্দর। পাশে ইন্ডিয়া, ভালোই লাগে অবশ্য দেখতে। আশা করি আপনারাও দেখবেন, ঘুরবেন, ঘুরতে পছন্দ করেন বা ঘুরতে যারা ভালোবাসেন তাদের জন্য। বিশেষ করে আমি ঘুরতে ভালোবাসি, এই জন্য যেখানে যাই সেখানে ভিডিও করি। অনেকেই বলে পাগল। আসলেই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুকে ভিডিও করি, আপলোড দিই, অনেকেই ভাবে যে আমরা হলো পাগল। আসলে পাগল না ভাই। যারা আপনারা ঘুরে দেখতে পারেন না তাদের জন্য আমরা এই সমস্ত জায়গা যাই, ভিডিও করি, আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা যেন এটা দেখে আগ্রহ প্রকাশ করেন, এই জন্য। অনেকে যারা পাগল বলে তাদের পক্ষেও ঠিক আছে, তারা পাগল কেন বলবে না? যেখানে যায় সেখানেই দেখি কন্টেন্ট ক্রিয়েটার, যেখানে যায় সেখানে দেখি ভিডিও করতেছে, পোস্ট করতেছে, কত কিছু। আসলে মানুষ তো অভ্যাসের দাস। যারা অভ্যাসের দাস তারা কোনো সময় অভ্যাস পরিবর্তন করতে পারে না। যেখানে যায় ভিডিও করবে, ভিডিও আপলোড দিবে, আপনাদের দেখাবে। এরই মাঝেই সবাই, আপনারা যারা ভিডিও দেখেন, ফেসবুক চালান, এখন তো সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, কি বিকল্প নাই দেখেন, ফেসবুক, মোবাইল, ইউটিউব, সব একের ভিতর সব তাকে বলে। আমরা যারা আছি, আমরা কাজ করতেছি, ছোট বড় ইউজার যারা আছি, অবশ্যই আপনারা পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই মনে করেন যে ছোট ইউজারদের আপনারা সাপোর্ট করবেন, উৎসাহিত করবেন, যেন তারা অনেক দূর এগিয়ে যায়। হিংসা করেন না ভাই, হিংসা করা জিনিস ভালো না, হিংসা জিনিসটাই খারাপ। মনে করবেন সে ছোট, আজকে সে যদি উপরে ওঠে তাহলে আমার সাপোর্ট হবে, আসলে তা না। আপনি আজকে আমাদের সাপোর্ট করবেন, কালকে অবশ্য আপনি আরেকজন সাপোর্ট করবে, আমার বন্ধু বান্ধব যারা আছে। জায়গাগুলো অনেক সুন্দর, অনেক অন্য কথা বললাম, এখন কাজের কথা বলি। এই জায়গাটা হলো গজনি থেকে ঝিনাইগাতি যাওয়ার রাস্তা। আমি উল্টা দিক দিয়ে ঢুকছি। এই গজনি যাওয়ার তিন চারটা রাস্তা আছে, আমি উল্টা দিকে ঢুকছি। এটা হলো পাতার মোড়, জায়গাটার নাম। এখানে বেশিরভাগ হলো কোচ, গারো, খ্রিস্টান, এই সমস্ত উপজাতি এদিকে বেশি থাকে। তার ভিতরে মুসলিম, মুসলিমরাও আছে এখানে, মুসলমান বেশিরভাগই হলো গারো।
গারোরা কিন্তু অনেক ভালো, আবার অনেক খারাপ। তাদের তারা কিন্তু মানুষের সঙ্গে মিশতে পারে বা মিশে, আমাদের মতন না, হিংসা করে। তারা কিন্তু অনেকেই মিশুক, মানুষের সঙ্গে মিশে। এই যে বাজার পার হচ্ছে আস্তে আস্তে, স্লো মোশনের ভিডিও দিছি, দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই কারণে যে না স্লো মোশন দেখলাম, হয়তো আপনারা দৃশ্যগুলো ভালোভাবে দেখতে পারবেন। মোটরসাইকেলটা যাচ্ছে, এগুলো অনেক স্পিড হবে, এই কারণে আপনাদের আমরা স্লো মোশনের ভিডিওটা দিলাম। তেমন কথা বলতে পারি না, চেষ্টা করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর প্রাকৃতিক দৃশ্য দেখার ইচ্ছা হলে চলে আসবেন পাহাড়ের আশপাশে, ঝিনাইগাতি। অবশ্যই ভালো লাগলে ভালোবাসা দেবেন।